রবিবার 9 November Royal National Hotel, Central London, Russell স্কোয়ারে বিকেল 5টা থেকে রাত 10:30 পর্যন্ত হতে যাচ্ছে International Conference and Road Show. এই রোড শোয়ে Rebuilding Bangladesh, Tarique Rahman's Vision for Reform, Democracy and Accountability নামে যে বইটি রয়েছে সেটি উদ্বোধন হবে। পাশাপাশি দুটি নির্বাচনী সঙ্গীত এবং দুটি ডকুমেন্টারিজ উন্মোচিত হবে।
Thank you.
এবং এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্রিটিশ রাজনীতিবিদ, ব্যবসায়ী, ইন্টেলেকচুয়াল এবং জুলাই আন্দোলনের ছাত্র জনতার যারা প্রতিনিধি আছেন অনেকেই থাকবেন আশা করি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই প্রোগ্রামটি ইনভাইটেড অনলি। যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামীকাল 9 নভেম্বর আমাদের ঐতিহাসিক একটি বুক উদ্বোধন হতে যাচ্ছে, ইনগ্রেশন হবেন। এই বুকটি রিবিল্ড বাংলাদেশ, বাংলাদেশের বিনির্মাণের যে যিনি অধিনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে লেখা হয়েছে। 31 পয়েন্টসের উপরে ব্যাখ্যা করা হয়েছে কিভাবে ইকো সিটিগুলো কিভাবে বিল্ডিং করা হবে, সারা বাংলাদেশকে কিভাবে সামগ্রিকভাবে যুক্ত করা যায়। তো আগামীকাল 9 নভেম্বর লন্ডনের কনফারেন্স হলে আপনারা যারা ইনভাইটেড আপনারা অবশ্যই আসবেন। আগামীকালের যে বুকটি ইনোগ্রেশন হবে, যে বইয়ের যে মোড়ক উন্মোচন হবে, আপনাদের সবার প্রতি যারা দাওয়াতি তারা সবাই আসবেন। এটা শুধু একটা বই না, এটা হচ্ছে আগামীর বাংলাদেশ, আগামী বাংলাদেশ বিনির্মাণে অনেক সহায়ক হবেন লেখক ফরহাদ মাসুদ। আপনারা সবাই আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।
ওপেনিং এ ছিলাম ডালাসে, ঢাকায়।
কাট কাটকে ফের করো।
তারপরে আমার খুব ভালো লাগলো, আমি ভাবলাম যে এটা একটা ভালো উদ্যোক্তা, এটা আমি সারা পৃথিবীতে নিয়ে যাওয়ার চিন্তা করতেছি। এখন আমি আসলাম এখানে, তারপরে যাব ইটালিতে এবং টেক্সাসে নিয়ে যাব।
আমাদের আগামীকাল যে বিশাল প্রোগ্রাম আছে, আমাদের রিয়াজ মাসুদ ভাই যে প্রোগ্রাম করতেছেন সেন্ট্রাল লন্ডনে, আপনারা অবশ্যই থাকবেন। এখানে সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না, এটা কিন্তু নন পলিটিক্যাল প্রোগ্রাম, বাংলাদেশের জন্য প্রোগ্রাম, আমাদের জন্য প্রোগ্রাম। সো আপনারা ইনশাল্লাহ এই প্রোগ্রামে উপস্থিত থেকে এই সভাকে, এই আয়োজনকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।